পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত ঝিকরা গ্রামে মকদম সাহেবের ওরস উৎসব উদযাপিত হলো। প্রত্যেক বছরের মতো এই বছরও পঁচিশে ফাল্গুন উৎসবে সামিল হলেন ধর্ম বর্ণ নির্বিশেষে এলাকার বহু মানুষ। এদিন বিভিন্ন প্রান্ত থেকে আগত ভক্তরা মকদম সাহেবের মাজারে চাদর চড়ান। পাশাপাশি ওরস উৎসব উপলক্ষে ভক্তদের মধ্যে ভোগ বিতরণ ও জলসার আয়োজনও করা হয়। শনিবার অনুষ্ঠান উপলক্ষে আনুমানিক তিন হাজার ভক্তের মধ্যে ভোগ বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খাদিম আবু তালেব শেখ, আয়ুব আলী মণ্ডল এবং শেখ শাহজাহান সহ সকল ভক্তবৃন্দ।
আজকে কি অনুষ্ঠান হচ্ছে এবং কোন জায়গায় হচ্ছে?
অনুষ্ঠানটা হচ্ছে তোমার ওরস, ওরস হচ্ছে মকদম সাহেবের ওরস। তো জায়গাটার নাম হচ্ছে ঝিকরা, সাতগেছিয়া, মেমারি থানার অন্তর্গত। তো এখানে দীর্ঘদিন ধরেই এই ওরসটা চলে আসছে। এটা আমার বাপ দাদার আমল থেকেই হয়ে আসছে এবং এখন আমি ধরুন এটা দীর্ঘ চল্লিশ পঁয়তাল্লিশ বছর আমি নিজে হাতে এটাকে হ্যান্ডেলিং করছি। এবং কথা হচ্ছে যে এখানে দু দেড় দু হাজার তিন হাজার লোকের এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে, খাওয়া দাওয়া করে যায়। এবং এনারই উপলক্ষে যে জলসার আয়োজন করা হয়, এই জলসাতেও মোটামুটি ধরুন সেখানেও তোমার দশ বারো হাজার লোকের আয়োজন করা হয়। সেখানে খাওয়া দাওয়া করে এবং আমাদের হাদিস সম্বন্ধে সমস্ত কিছু আলোচনা হয়, এইটুকুই হয়।
আজকে মূলত কি অনুষ্ঠান আছে?
আর যে মূলত মকদম সাহেবের পঁচিশে ফাল্গুন যে ওরস উদযাপন হয়, সেই ওরস উদযাপন হচ্ছে।
আজকে দুপুরে ভক্তরা প্রসাদ পায়?
অবশ্যই প্রসাদ পায়, হ্যাঁ, এবং খাওয়া দাওয়াও করে, হ্যাঁ, কিছু নিয়েও যান।
আপনার নাম?
আমার নাম শেখ আবু তালেব।
আপনি কি এই বাবা মকদমের খাদিম নাকি?
বাবা মকদমের খাদিম, দেখাশোনা সবই করি আমি।
ধন্যবাদ।